Assalamu alaikum, dear lovely brothers and sisters. Hope you all are fit and fine. Alhamdulillah, I'm also doing great by the grace of Almighty Allah. আর হচ্ছে একটা বিশাল কর্মযজ্ঞ শুরু করেছি, সেটা হচ্ছে যে স্পোকেন ইংলিশের জন্য ব্যবহার হয় খুবই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে এরকম পাঁচশো ফাইভ হান্ড্রেড সিলেক্টেড সেন্টেন্স নিয়ে আমি কাজ শুরু করেছি। So I am already working for it. And হচ্ছে আজকে তার প্রথম ভিডিওটা, যেখানে আমি আপনাদেরকে দেখাবো যে স্পোকেন ইংলিশে ব্যবহার হয় বেসিক লেভেলে দশটা খুবই ইম্পর্টেন্ট সেন্টেন্সেস, যেগুলো আমাদের রিয়েল লাইফে ব্যবহার হয়, আমরা প্রতিদিন এগুলো ব্যবহার করি সকাল সন্ধ্যা। সো এরকম দশটা সেন্টেন্স দিয়ে, দশটা ইংরেজি বাক্য দিয়ে আজকের ক্লাসটি স্টার্ট হচ্ছে এবং ফ্রিকোয়েন্টলি আমাদের এই ক্লাসগুলো আসবে ইনশাআল্লাহ। সো সবাই স্পোকেন ইংলিশটাকে একটু ঝালাই করে নেওয়ার জন্য, বেসিক সেন্টেন্সগুলো সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলের সাথে চোখ রাখুন, আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। So thank you for joining, thank you for watching. So let's start the video. আজকে মূলত আমরা যে দশটা সেন্টেন্স শিখবো সেটা হচ্ছে যে শুভেচ্ছা কিংবা সৌজন্যতা বোধের ক্ষেত্রে আমরা ব্যবহার করি এইরকম দশটা sentence. So first sentence is শুভ সকাল। আমরা জানি Good morning, শুভ সকাল, Good morning. শুভ অপরাহ্ন, গুড আফটারনুন, গুড আফটারনুন, শুভ অপরাহ্ন। তারপর শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আপনি কেমন আছেন? How are you, how are you, আপনি কেমন আছেন? I'm fine, thank you, আমি ভালো আছি, ধন্যবাদ। I'm fine, thank you, আমি ভালো আছি, ধন্যবাদ। I'm fine, thank you. আপনার সাথে দেখা করে ভালো লাগলো। Nice to meet you, আপনার সাথে দেখা করে ভালো লাগলো। Nice to meet you, nice to meet you. আপনার সাথে দেখা করে কিংবা আপনার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো, তখন আমরা বলবো Nice to meet you. পরে দেখা হবে, See you later. পরে দেখা হবে, See you later, see you later, পরে দেখা হবে। আপনাকে অনেক ধন্যবাদ, Thank you so much, thank you so much. আপনাকে অনেক ধন্যবাদ, আমরা বলবো Thank you so much. তারপর আপনাকে স্বাগতম, You are welcome. আপনাকে স্বাগতম, You are welcome. So thank you for watching this full videos. Actually আজকে হচ্ছে এই দশটা সেন্টেন্স নিয়ে আমরা কাজ করছি। সো এইভাবে হচ্ছে আমাদের আপগ্রেড এবং অ্যাডভান্স সেন্টেন্স আসতে থাকবে ইনশাল্লাহ, যেগুলো স্পোকেন ইংলিশে আমাদের প্রচুর ব্যবহার হয় এবং যেগুলো daily life use, most use most usable যে সেন্টেন্সগুলো, সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি। So definitely more sentence you will you know more it your English spoken, your English proficiency will be increased. So uh, best of luck for you and keep watching, keep learning. Thank you so much. Assalamu alaikum. Bye bye.